বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই জোর আবেদন জানাচ্ছি এখানে যদি কোনো সিআইডি ডিআইবি সরকারি কর্মকর্তা থাকেন আপনাকে সবিনয় অনুরোধ করে বলি আমাদের এই অনুরোধ আপনাদের সরকারের কানে পৌঁছে দিবেন যেহেতু দেশে একটা পরিবর্তন এসেছে যেহেতু দেশকে সংস্কারের কাজে সরকার হাত দিয়েছে তাই পরিবর্তন এবং সংস্কারের অংশ হিসাবে আগামীতে স্কুলে কলেজে যেটুকু ইসলামী শিক্ষা ছেলে মেয়েদেরকে দিলে এরা নামাজি হতে পারে এরা পুজো জানতে পারে পাকনাফাক জানতে পারে এবার ঠিক মতে করতে পারে ওই পরিমাণ ইসলামী শিক্ষা স্কুল কলেজের পাঠ্যতালিকায় বাধ্যতামূলক করা হোক বলেন আপনারা সবাই একমত আর এরাও যদি মুসলমানের ভবিষ্যৎ প্রজন্মকে ওদের মতো নাস্তিক বানাবার মতো সিলেবাসই চালু করে তাহলে অতীত অতিক্রমকারীদের ভাগ্যে যা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের ভাগ্যে তাই গড়তে বাধ্য হবে এই ইসলামী শিক্ষা আমরা কি মাদ্রাসার মতো স্কুল বানাতে বলছি না সামান্য ইসলামের প্রাথমিক শিক্ষা সিলেবাসভুক্ত করতে বলেছি মাদ্রাসার প্রাথমিক শিক্ষাটুকু সামান্য শিক্ষাটুকু যেটুকু শিখলে কলেমা কালাম শিখতে পারে মুসলমান ছাত্র উজুগোসল শিখতে পারে পাটনা ভাগ শিখতে পারে নমাজ কালাম শিখতে পারে মাত্রই এই পর্যন্ত আমি গতকাল হিসাব দিয়েছি আপনাদেরকে এইগুলি শিখতে বেশির থেকে বেশি একটা ছেলের একটা মেয়ের বেশির থেকে বেশি এক বছর লাগে বেশির থেকে বেশি এক বছর আমাদের কৌমি মাদ্রাসার প্রাথমিক বিভাগ যে বিভাগের পাঁচটা ক্লাস আছে কৌমি মাদ্রাসার প্রাথমিক বিভাগ এই প্রাথমিক বিভাগের পাঁচটা ক্লাসে সরকারি প্রাইমারি স্কুলে যা কিছু সিলেবাসের অন্তর্ভুক্ত আছে আমাদের কৌমি মাদ্রাসার এই পাঠশালাতেও সবগুলি অন্তর্ভুক্ত আছে পাঠশালা স্কুলে যে পরিমাণ বাংলা যে পরিমাণ ইংরেজি যে পরিমাণ অঙ্ক যে পরিমাণ ইতিহাস যে পরিমাণ ভূগোল যে পরিমাণ বিজ্ঞান পড়ানো হয় আমাদের কৌমী মানুষের প্রথম পাঁচটা শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে শুলো আনাটাই পড়ানো হয় তাইলে আমাদের প্রাইমারি বিভাগ আর সরকারি প্রাইমারি স্কুলের সিলেবাসে কোনো বেশ কম আছে কোনো বেশ কম নেই বিন্দু মাত্র বেশ কম নেই শুধু বেশ কম এই ক্ষেত্রে আছে আমরা প্রাইমারি স্কুলের সবগুলি আমাদের ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিয়া এই পাঁচ বৎসরের ভিতরে কলেমা কালাম শিখাইয়া উদগুসল শিখাইয়া পাক শিখাইয়া নমাজি নমাজ শিখাইয়া পাক্কা নমাজি বানাইয়া জান্নাতের পথে পাঠাই আর সরকারি প্রাইমারি স্কুলে আমরা যা শিখাই তাই শিখাই কিন্তু উদগুশল শিখায় না নাফাক শিখায় না নমাজ শিখায় না নমাজি বানায় না না বানাইয়া আপনাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে জাহান্নামের পথে পাঠাইয়া ফরা সমান ওই ফদ দুইটা ফরা সমান ওই ফদ দুইটা তারা যা ফরায় আমরা তাই ফরাই কিন্তু আমরা এইগুলি ফরাই আপনাদের সন্তানকে জান্নাতের পথে আর তারা এইগুলি ফরাইয়ে আপনাদের সন্তানকে জাহান্নামের পথে পাঠায় আরেকটা বেসল আছে আমরা প্রাইমারি স্কুলের সিলেবাসের সবটুকু আমাদের ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিয়া নামাজি বানাইয়া জান্নাতের পথে পাঠাই সরকারের এক পয়সাও না খাইয়া আর তারা এইগুলি ওই শিক্ষা দিয়া আপনাদের শিক্ষক জাহান মাসে সরকারের বিশ হাজার টাকা খাইয়া আমরা সরকারের এক পয়সা না খাইয়া এইগুলি ফরাই নামাজি বানাই আপনাদের সন্তানকে জান্নাতের পথে পাঠাই আর প্রাইমারি স্কুলের তারা এইগুলি ফরায় এইগুলি ফরায় বানায় জাহান নামের একজন শিক্ষক সরকারের এই তুলনামূলক পার্থক্যটা সতেরো কোটি মুসলমানের বোঝা দরকার জানা দরকার জীবন বর মনে রাখা দরকার তোমরা যা কিছু ফরাও সবগুলি আমরা ফরাই তাইলে আমরা এদেরকে নামাজি বানাইতে পারি তোমরা বানাইতে পারো না কেন কারণ একটাই সুরে সুরে তো ভাই তিন সুরে আলি এক সুরে বিয়া করে আর এক সুরে সালু কারণ একটাও। আবার কতগুলি বেহায়া আছে তার সুযোগ পাইলেই কয় উভয় শিক্ষার সমন্বয় সাধন করতে হয় এই গুরার দিন বুঝস সমন্বয় সাধন অর্থ বুঝসি উভয় শিক্ষার সমন্বয় সাধন করতে হবে বলেন তো আমরা কৌমি মাসার প্রথম পাঁচটা বৎসরে প্রাইমারি স্কুলে সব কিছু পড়াই কিনা তারা কি নমাদুদাহ শিক্ষা দেয় সমন্বয় কেমনে হয় সমন্বয় শব্দের অর্থ জীবনে কোনো দিন গোড়ার দিন সমান তিনি কয় তোমরা যা পারাও আমরা তাই পড়াইব তো আমরা যা বানাই তোমরা তাই বানাইবা তোমরা যা ফরাও আমরা তা ফরাই কিন্তু আমরা নমাজি বানাই তোমরা বে নমাজি বানাও কেন তাহলে সমান নয় দফত বেটা তোর হায়া লজ্জা নাই ই কথা কইলে কয় না এই এই ব্যাপারে সমান নয় কোন ব্যাপারে সমান নয় কয় কৌমি মানুষের লেখাপড়া করলে তো ডাক্তার হয় না কৌমি মানস লেখাপড়া করলে তো ইঞ্জিনিয়ার হয় না আমি বললাম ঠিক আছে ডাক্তারি লেখাপড়া আর ইঞ্জিনিয়ারি লেখাপড়া কোরআন হাদিস থেকে কঠিন না কোরআন হাদিসের শিক্ষার চেয়ে কঠিন কোনো শিক্ষা আমার মনে হয় দুনিয়াতে হইতে পারে না এত কঠিনটা আমরা পড়াইতে পারি আর সহজটা পড়াইতে পারবো না পড়াই না কেন আল্লাহ কোরআনে বলছেন ইসলামী শিক্ষার উদ্দেশ্য ওই জানা ইসলামী শিক্ষার উদ্দেশ্য ডাক্তার বানানি আর ইঞ্জিনিয়ার বানানি না কি বানানি আমি পরে বলবো আপনাদেরকে মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য সুস্পষ্টভাবে হাদিসে আছে মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য না ছাত্রদেরকে ডাক্তার বানানি মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য না মাদ্রাসার ছাত্রদেরকে ইঞ্জিনিয়ার বানানি এই জন্য আমরা পড়াই না কিন্তু তোমরা যেহেতু প্রস্তাব করছো মাদ্রাসায় লেখাপড়া করলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হতে হবে আমিও প্রস্তাব করলাম যদি নিরপেক্ষ দৃষ্টিতেই যদি সমন্বয় সাধন করতে চাও তাহলে আমরাও ছাত্রছাত্রীদেরকে ইঞ্জিনিয়ার বানাবো তোমরাও কলেজ ভার্সিটিতে ছাত্রছাত্রীদেরকে মুহাদ্দিস মুহাদির বানাও তখনই বল সমন্বয় সাধন এই বেটা দিন ডিম সমন্বয় কয় বরং এই ব্যাপারে আমি সমন্বয় সাধনের একটা প্রস্তাব করি আপনাদের কাছে আপনার পছন্দ হলে গ্রহণ করবেন নাইলে আমার কথা মারে ফিরে দিবেন ধরেন এক ব্যক্তির দুইটা ছেলে আছে একটা ছেলের স্কুলে লেখাপড়া করতে দিল আর একটা ছেলের মাদ্রাসায় লেখাপড়া দিতে স্কুলের ছেলেটা শেষ পর্যন্ত মেডিকেল কলেজের পরীক্ষায় পাস করে এম ডাক্তার হলো। আর মাদ্রাসায় যে ছেলের পড়তে দিল এই ছেলের মাদ্রাসায় লেখাপড়া করে একজন বড় আলিম এই বড় আলিম মাদ্রাসা পড়ুয়া আলেম যদি আল্লাহ না করুক কোনো জটিল রোগে আক্রান্ত হয় তার চেয়েও বড় আলিমের প্রেসক্রিপশন নিয়ে ঔষধ খাবে না ডাক্তার বাইয়ের পরামর্শ নিতেই হবে নীতি আপনি যত বড় আলিম হন না কেন চিকিৎসা আপনি জানেন না চিকিৎসা আপনার বাইয়ে জানে কথা বুঝেন কি না আপনারা একজন আলেম যত বড় আলিম হোক তা কেন রোগের চিকিৎসা আলেম জানে না যে ভাই ডাক্তার হয়েছে সেই ভাই জানে তুমি যত বড়ো আলেম হও না কেন তোমার চিকিৎসার দরকার তোমার কথাই হবে না তোমার ছে বড় আলিমের কথাই হবে না চিকিৎসা তোমার ভাই ডাক্তার আছে তার কথা মতো চিকিৎসা করতে হবে আর যেই ব্যক্তি ডাক্তার এই ব্যক্তি যদি পরকালে জাহান্নাম থেকে বাঁচতে চায় তাহলে আরো বড় ডাক্তারের কথা মতো জীবনযাপন করতে হবে না আলিম ভাইয়ের কথা মতো চলতেই হবে এইটার নাম হইল সত্যিকারের সমন্বয় সাধন বুঝাইতে পারলাম উভয় শিক্ষার সমন্বয় সাধন সমন্বয় সাধন সমন্বয় সাধন যে সমস্ত গণ্ড ভূরকরা জফে বুড়ার্জি ভাবুতে না সমন্বয় সাধনের অর্থ কি আমার প্রস্তাবগুলি যদি আপনারা বুঝে থাকেন তাহলে বলুন এইগুলি কি যুক্তিসম্মত নয় না চূড়ান্ত যুক্তিসম্মত হয় তাহলে আমি এই জাতির কাছে আবেদন পেশ করলাম এই প্রস্তাবগুলি যদি যুক্তিসম্মত হয় প্রস্তাবগুলি গ্রহণ করুন আমরা প্রথম পাঁচ বৎসরে প্রাইমারি স্কুলের সব পড়াই এর সাথে পাক্কা নমাজি বানাই তোমরাও সরকারি প্রাইমারি স্কুলে যা কিছু ভরাও এর সাথে মুসলমান ছেলে মেয়েরা নমাজি বানাও আর আমাদের মাদ্রাসায় উচ্চ শিক্ষা লাভ করিয়া যত বড় আলেম হোক না কেন চিকিৎসার জন্য ডাক্তারের কাছে ফাটাই তোমরা স্কুল কলেজ কলেজিটিতে যারা ডাক্তার ইঞ্জিনিয়ার হইছো তোমরা যদি পরকালে ঝান নাম থেকে বসতে চাও তা আলেমদের কথা মতো জীবনযাপন করো এই সমন্বয় সাধনের প্রস্তাবটা আমি আপনাদের পক্ষ থেকে জাতির কাছে সরকারের কাছে পেশ করলাম আপনারা সমর্থন করেন ইসলামের প্রাথমিক শিক্ষাটুকু না দিয়া স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে লেখাপড়া করলে যা হওয়ার তাই হয় যা হওয়ার তাই হয় যা হওয়ার তাই হয় এর সংক্ষিপ্ত বিবরণ হইল যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ হয় যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ হয় কারণ তার অন্তরে ইসলামী শিক্ষার সোয়া লাগছে না ইসলামী শিক্ষার পরশ নাই তার অন্তরে যদি সে ইসলামের প্রাথমিক শিক্ষাটুকু শিখত ইসলামের প্রাথমিক শিক্ষার মাঝে আছে ওই যে গতকাল বলছিলাম কলেমা তাইয়বা কলেমা শাহাদত ইমানে মুজমল ইমানে মুফাসসাল আমি শুনাই আপনাদেরকে এর শোনার পরে বলবেন কত বছর লাগে ইবুলি শিখতে কলেমা তাইয়বা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শাহাদত হইল আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল

চার দিন যথেষ্ট তোরে বাঘে ধরে না বুথে ধরে প্রাইমারি স্কুলের মুসলমান ছাত্র ছাত্রী এইগুলি শিক্ষা দিতে তোরে বাঘে ধরে না বুথে ধরে কিচ্ছু টানে ধরে না ধরে একটাই ওই সুরে সুরে খালাত তো ভাই তিন সুরে আলি এক সুরে বিয়া করে আর এক সুরে শালি এইটাই দর্শে এরারে এই চতুর্থ কলিমার শেষ কথাটা চতুর্থ কলিমার শেষ কথা হলো ওয়াল বাসি বাদাল মাউথ মরনের পর আমাকে জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের সকল কাজের হিসাব দিতে হবে চতুর্থ কলিমার শেষ কথা যে সাইয়েদ কলিমা আপনি 40 দিনে শিখলেন মাদ্রাসাদ গিয়া এই চার কলিমার চতুর্থ কলিমার শেষ কথা হলো ওয়াল বাসি বাদাল মাউত মরনের পরে আমার জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য বিশ্বাস আছে নিয়েন দাদা শিখায়নি প্রাইমারি স্কুলও শিখায়নি হাই স্কুলও শিখায়নি কলেজও শিখায়নি ইউনিভার্সিটি কেন সিলেবাসটা অনেক লম্বাই জন্য না সুরে চুরে বাই হওয়ার কারণে বুঝেন নাই কিছু বলেন অনেক লম্বা সময় ব্যয় হয় এই জন্য শিখায় না চুরে চুরে ভাই হওয়ার কারণে শিখায় না চুরে চুরে খালাত তো ভাই শিখাইলেই তো ইসলাম শিখলেই তো এদের সব অপকর্মের পথে বাধা হইয়া দাঁড়াইবে প্রাইমারি স্কুলের ছাত্ররা এদের সব হারাম কাজের পথে বাধা হইয়া দাঁড়াইবে হাই স্কুলের ছাত্ররা এদের সকল হারাম খুরির পথে বাধা হইয়া দাঁড়াবে কলেজের ছাত্ররা কাজে এদেরকে এই এই শিক্ষার থেকে বঞ্চিত রাখার দরকার অবাধে যেন সকল প্রকার অপকর্ম আর হারাম কাজেরা সমাজে চালাতে পারে শুধুমাত্র এই একটা কথা যে মরণের পরে আমার একদিন জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য এই কথাটা যদি একজন প্রাইমারি স্কুলের একটা ছাত্রর অন্তরে বদ্ধমূল থাকে একটা ছাত্রীর অন্তরে বদ্ধমূল থাকে হাই স্কুলের একটা ছাত্র ছাত্রীর অন্তরে যদি এই বিশ্বাসটা মজবুত থাকে ফলে ভার্সিটির কোনো ছাত্র ছাত্রীর অন্তরে যদি এই বিশ্বাসটা মজবুত থাকে তাইলে পারবে জীবনের কোনো কাজে স্তরে অপকর্ম করতে পারবে কোন রকমের জালিয়াতি করতে পারবে সুদ খাইতে পারবে ঘুষ খাইতে পারবে মদ খাইতে পারবে গাঞ্জা খাইতে পারবে বুট চুরি করতে পারবে বুট ডাকাতি করতে পারবে না আমি কি আপনাদেরকে বুঝাতে পারলাম শয়তানেরা কেন স্কুল কলেজের ছাত্রদেরকে ইসলামের সামান্য শিক্ষার থেকেও বঞ্চিত করে রাখে সুরে সুরে খালাত্মবায়ী হওয়ার কারণে